আলোচনা করব ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম মাইলাস্টিন এবং এর জেনেরিক নেম বিলাস্টিন। Mylastin ট্যাবলেট একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ যার সক্রিয় উপাদান বিলাস্টিন। বিলাস্টিন একটি শক্তিশালী, দীর্ঘস্থায়ী, নন সেডেটিভ অ্যান্টিহিস্টামিন যা রিসেপ্টরের সাথে উচ্চ আকর্ষণ সহ কাজ করে থাকে। এটি মৌসুমী এবং স্থায়ী অ্যালার্জিক রাইনাইটিস এবং আর্টিকেরিয়া, চুলকানি ও ফুসকুড়ি এর উপসর্গ উপশমে ব্যবহৃত হয়। Mylastin ট্যাবলেট আমরা কেন খাবো? Mylastin ট্যাবলেট অ্যালার্জিক রাইনাইটিস যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া, চোখ লাল হওয়া ও পানি পড়া এবং আর্টিকেরিয়া, চুলকানি ও ফুসকুড়ি এর উপসর্গ উপশমে ব্যবহৃত হয়ে থাকে। Mylastin ট্যাবলেট খেলে কি কি উপকার পাওয়া যায়? এই ওষুধটি অ্যালার্জি থেকে সৃষ্ট উপসর্গ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া, চোখ লাল হওয়া ও পানি পড়া, চুলকানি ও ত্বকের ফুসকুড়ি উপশমে সহায়তা করে থাকে। এটি নন সেডেটিভ হওয়ায় সাধারণত ঘুম ঘুম ভাব সৃষ্টি করে না। শরীরে অ্যালার্জি বা চুলকানি বা শরীরে চাকা চাকা হওয়া অতি দ্রুত সারাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে Mylastin ট্যাবলেট। Mylastin ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় বিলাস্টিন ব্যবহারের পর্যাপ্ত তথ্য নেই। প্রাণীর উপর গবেষণায় কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি, তবে সতর্কতা হিসেবে গর্ভাবস্থায় এই ওষুধ ব্যবহার এড়িয়ে চলাই উচিত। Mylastin ট্যাবলেটের পার্শ্ব।